লোকসভা ভোটের আগে বড়সড় চমক গেরুয়া শিবিরের। এবার এ রাজ্যের মহিলাদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে সন্দেশখালী থেকে আসা প্রতিবাদীদের উপস্থিতিতে বাঁকুড়া শহরের নারী শক্তি প্রদর্শন কর্মসূচি বিজেপি। বুধবার দলের মহিলা মোর্চার উদ্যোগে ওই কর্মসূচির অঙ্গ হিসেবে সন্দেশখালী থেকে আসা বারো জন মহিলাকে নিয়ে শহরের হিন্দু স্কুল মাঠ থেকে মিছিল শুরু হয়ে তামলি বাঁধে পৌঁছে এক পথসভার মধ্য দিয়ে তা শেষ হয়। এদিনের এই কর্মসূচিতে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার, স্থানীয় বিধায়ক নীলাদ্রি শেখর দানা, দলের জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সন্দেশখালী থেকে আসা মঙ্গলী ভুইয়া, ঝুম্পা সর্দাররা বলেন, বিগত দশ বছর ধরে আমরা নির্যাতনের শিকার। ওই অত্যাচারের হাত থেকে ছেলেরাও রেহাই পায়নি। কারণে অকারণে রাতে বিরেতে আমাদের ডাকা হতো। অবশেষে অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। এবার তারা বাঁকুড়ার মানুষের সঙ্গে আমাদের দুঃখ দুর্দশার কথা ভাগ করে নিতে এসেছেন বলেও জানিয়েছেন।
দশ বছর আগের থেকে আমাদের উপরে এরকম নির্যাতন করছে সন্দেশখালী মা বোনেদের উপরে, ছেলেদের উপরেও কঠোর অত্যাচার দিনের পর দিন সইতে সইতে আজকের আমরা রাস্তায় নেমেছি। আমরা চাইছি এই বিজেপি আমাদের আসুক, আমরা এই পদ্ম ফুলকেই ভোট দেবো। আমরা আর পারছি না ওদের নির্যাতনের, যেভাবে অত্যাচার করছে আমরা আর পারছি না। ওরা কোনো দিন কোনোভাবেই আমাদেরকে সরকারি মানে মানে কোনো কিছু আমাদের দেয়নি। আমাদের সেই ভাঙা বাড়ি, সেই আমফান ঝড়ে, বুলবুলি ঝড়ে আমাদের যেসব ক্ষতি হয়েছে, সর্বশান্ত হয়ে আমরা সেভাবেই বসে আছি কুঁড়ে ঘরে, কিন্তু ওরা আমরা কোনোভাবেই আমরা সাহায্য পাই। বাঁকুড়ায় এসেছি আমরা আমাদের সমস্ত কিছুটা বলতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে, সব কিছু দুঃখটা প্রকাশ করতে এসেছি। বাঁকুড়া জায়গা জেলায় যেন এরকম কোনো দিন না হয়। সন্দেহ মহিলাদের উপর যে অত্যাচার, পুরুষদের উপরে যে অত্যাচার, বাচ্চাদের উপরে যেসব মদের বোতল ওরা হাতে ধরিয়ে দিয়েছে, না করলে আমাদের উপরে যে অত্যাচার ওরা চালিয়ে গেছে এতদিন ধরে, সেইগুলো আপনাদের সঙ্গে জানাতে এসেছি।
আমি যে নির্যাতন পেয়েছি, কারণ নেই অকারণে যখন মনে করছে তখন আমাদেরকে বলছে যে আজকের এখানে মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে রাত বারোটা একটার সময়। তখন না যদি যায় তাহলে স্বামীদের ওপর অত্যাচার, স্বামীদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে মারছে। স্বামীর সামনে যখন ছুটে যাচ্ছি যে মেরো না, তখন আমাকেও মেরেছে, আমার শ্বশুরমশাইকেও মেরেছে।
টিএমসির লোকেরা, আবার স্বামীর জন্য শাহজাহানের লোকেরা লোক পাঠিয়েছে যারা, তাদের তারা।
আপনারা কতজন এসেছেন আজকে?
আমরা বারো জন এসেছি। চাচ্ছি যে আমাদের ওই সন্দেশখালির মতো যেন বাঁকুড়া জেলায় এইরকম অত্যাচার না হয়, এই এই এটা চাচ্ছি।
বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, সন্দেশখালীর নির্যাতিতাদের নেতৃত্বে বাঁকুড়ার মহিলারা এই মিছিলে অংশ নিয়েছেন। এ রাজ্যের আর কোথাও যেন শাহজাহান না তৈরি হয়, সেই বার্তাই এদিন দেওয়া হচ্ছে।
বাঁকুড়ার মহিলারা অংশ নিচ্ছে আর সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের নেতৃত্বে এই র্যালি মহিলারা করছেন, নারী শক্তির প্রদর্শন। আর তার সঙ্গে সঙ্গে এই বার্তা যে নারী শক্তির সাথে মোদিজি আছেন। আর বাঁকুড়ায় কেন তথা পশ্চিমবাংলার কোথাও যেন আর শাহজাহান তৈরি না হতে পারে, এই বার্তা। আর এর সঙ্গে সঙ্গে শাহজাহানের নেতৃত্বে যে নারীদের ওপর অত্যাচার হয়েছে সেই কথা পুরো বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের মানুষকে জানানো, এবং এর জন্য তৃণমূলকে একটি ভোটও নয়, কোনো মহিলা যেন তৃণমূলকে একটি ভোটও না দেয়, সমস্ত ভোট যাতে পদ্ম ফুলে মোদিজির কাছে পৌঁছয়, তার কারণ মোদিজি নারী শক্তির সাথে আছেন। এটা খুব স্বাভাবিক আছে যে অন্যায় যা হয়েছে সে অন্যায়ের কথা তো মানুষকে জানাতে হবে। অন্যায়ের কথা মানুষকে জানালেই খুব স্বাভাবিকভাবে ভোট তৃণমূলের ভান্ডারে পড়বে না, খুব স্বাভাবিক আছে এটা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.